Welcome to my Tarakeswar. আজকে শুভ শুভ বিকেল। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ভিডিওটা শুরু করছি। আর এটা ভয়েসটা একটু গন্ডগোল হয়েছিল বলে ভয়েসটা তুলে নেওয়া হয়েছে। আর আজকে দ্বিতীয় সপ্তাহে দেখো শেওড়াফুলির ভিড়টা এবং তারকেশ্বর মন্দিরের যাবতীয় তথ্য আমার এই ভিডিওতে আছে। আর এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে মিনিমাম লোক হয়েছে 15 থেকে 20 লাখ, একদম বাবার যাত্রী ভর্তি। আর সেই মন্দিরের কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে নিয়েছি, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর এটা দিয়ে মন্দিরের মেন গেট, এটা তো মেয়েদের লাইন ছিল, এখন লাইনটা উঠে গেছে। কিন্তু এখানে হচ্ছে মেয়েদের মানে ফার্স্ট লাইন থাকে জল ঢালার। আর এখন দেখো বাবার ভক্তের ঢল, মানে কি বলবো, মন্দিরে অসাধারণ। ভিডিওটা কিছু আর বলতে পারছি না, এত ভালো লাগছে, মানে ভিডিওটা কথা বলার মুহূর্তে নেই। ভিডিওটা এত সুন্দরভাবে বা মানুষের ঢল এতটাই ঢল, কথা বলার জায়গায় নেই, সেই জন্য ভয়েসটাকে ওপর থেকে দিতে হলো। আমরা এখন গুটি গুটি পায়ে বাবার মন্দিরে ঢুকছি। এইদিকে এই যে দিক দিয়ে দেখা যাচ্ছে বাবার মানে দুধ পুকুর, যে দুধ পুকুরে হাজার হাজার দেখো মানে যাত্রীতে ভর্তি। বাবার এই পুকুরে চান করে বাবার মাথায় জল ঢালতে হয়। এই যে পুকুরে মানে ভক্তদের ঢল দেখো, বুঝতেই পারছো তো কতটা দ্বিতীয় সোমবারে কতটা মানুষের ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। প্লিজ তোমাদের দ্বিতীয় সপ্তাহের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ ভালোবাসার শহর তারকেশ্বর সাবস্ক্রাইব করবে।